আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। সকালে নাস্তা বানাচ্ছিলাম। আজকে সকালের নাস্তা আমাদের রুটি আর ডিম ভাজি। ফ্রোজেন রুটিগুলোই আমি ভালো করে ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে। যেহেতু আমার দুইটা বাচ্চাই ছোট, মেয়েকে আবার প্রতিদিন স্কুলে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়, সেই জন্য আমি ফ্রোজেন রুটিটাই বেশি বানিয়ে রাখি। পরে ভেজে সকালে নাস্তাটা করে আমি মেয়েকে নিয়ে স্কুলে যাই। ওই রুটিগুলোই আমি এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছিলাম। সাথে একটা ডিম ভাজি করেও নিচ্ছিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। এই ডিম ভাজিটা দিয়েই এখন আমি সকালের নাস্তাটা কমপ্লিট করে নিব। ছেলে মেয়েকে আবার নুডলস রান্না করে দিয়েছিলাম। ছেলে মেয়ে আবার রুটি তো খেতে পারে না, ওদের নুডলস রান্না করে দিয়েছিলাম, ওরা নুডলসই খেয়ে নিয়েছিল। ডিম ভাজিটা করে নেওয়া আমার হয়ে গেছে, এখন আমি প্লেটে উঠিয়ে নিব। আপনাদের সকালের নাস্তাতে রুটি, ডিম ভাজি কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। সকালে নাস্তা খাওয়া কমপ্লিট করে ছেলে মেয়েকেও সকালে নাস্তা খাওয়াই নিয়েছি, ওদের নুডলস খাওয়াইছিলাম। খাওয়ানোর পরে ছেলে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, মেয়ের স্কুলে যেতে হবে। যেহেতু মেয়ের স্কুল সকাল সকালই, মেয়ের স্কুল শুরু হয়ে যায়, ওর ক্লাস শুরু হয় 8:30 থেকে, আমাদের 8:10-এ বের হতে হয়। আমার মেয়ে তো প্রতিদিনের বায়না, তার সামনে বসতে হবে, সেই জন্য আমি সকাল সকালই বের হয়ে যাই মেয়ের স্কুলের দিকে। এখন নিচে নেমে একটা গাড়িতে উঠে মেয়ের স্কুলে চলে যাব। স্কুল থেকে এসে দুপুরে তো রান্না বসিয়ে দিতে হবে। আজকে দুপুরে আমি রান্না করব মুরগির মাংস আর পোলাও রান্না করে দিব। মেয়ে তো বায়না উঠে গিয়েছে, আম্মু আমাকে বিরিয়ানি রান্না করে দাও, কিন্তু বিরিয়ানির মশলা ছিল না দেখে ছেলে মেয়েকে আর বিরিয়ানি রান্না করে দিলাম না। ঝটপট করে আমি পোলোয়া আর মুরগির মাংসটাই রান্না করে দিলাম। মুরগির মাংস রান্না করার জন্য আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মুরগির মাংস রান্না করার জন্য যেগুলো মশলা দিতে হয় ঘরোয়াভাবে, ওই মশলাটাই আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন মুরগির মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। মুরগির মাংসের মধ্যে আমি কয়েকটা আলুও দিয়ে দিলাম। আলুটা আমি আগে ভেজে রাখছিলাম। ওই আলুটা দিয়ে দেওয়ার পরে এখন মুরগির মাংসের সঙ্গে আলুটাও এখন আমি ভালো করে কষিয়ে নিব। যত ভালো করে মুরগির মাংসটা কষিয়ে নেবেন ততটাই খেতে টেস্ট হবে। মুরগির মাংসটা অর্ধেক একদম সিদ্ধ করে ফেলবো, কষানোতে সিদ্ধ করে ফেলবো। ঢাকনা দিয়ে দিলাম। মুরগির মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। মুরগির মাংসটা মনে হচ্ছে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি একটু পানি দিয়ে দিব, যেহেতু আলু দিয়েছি, আলুটা তো সিদ্ধ হতে হবে।
আলুটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও, কিন্তু আমি একটু ঝোল রাখবো। যেহেতু আমি একদিন রান্না করে দুই দিন খাই, ওর বাবা নেই, সেই জন্য আমি একটু ঝোল রাখলাম। আর পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য আমি দারচিনি, এলাচ আর তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে তারপরে আমি পোলাওর চালগুলো দিয়ে দিব। আমি বেশিরভাগ পোলাওটা আমি রাইস কুকারে রান্না করি, চালটা ভেজে নিয়ে। আজকে আর রাইস কুকারে রান্না করলাম না, আজকে আমি একটা কড়াইতেই রান্না করলাম পোলাওটা। পোলার চাউলের মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে চালটা ভালো করে ভেজে নিব। পোলার চালটা আমার প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আসছে, সামান্যই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন চালটা আর একটু ভেজে নিব। চাল যত ভালো করে ভেজে নেবেন পোলাওটা ততই ঝরঝরে হবে। পোলাও রান্নাটা ডিপেন্ড করে আপনাদের উপর, যে যেমন অনেক মানুষই পোলাও রান্না করে লেটকা হয়ে যায়, কিন্তু আমি পোলাও রান্না করি, আমার পোলাও সবসময় ঝরঝরেই হয়। কারণ আমি কখনো কখনো কিন্তু ঠান্ডা পানি দিয়েও পোলাওটা রান্না করি, আবার হচ্ছে গরম পানি দিয়েও। আজকে আমি ফুটন্ত গরম পানি পোলাও চাউলের মধ্যে দিয়ে দিলাম। অন্যদিন কিন্তু আমি ঠান্ডা পানি দিয়েও পোলাও রান্না করি। এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা তুলে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে দিব। মুরগির মাংসটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সামান্য করে জিরার গুঁড়া আর সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখার পরে তারপরে আমি মুরগির মাংস রান্নাটা নামিয়ে নিব। সাথে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, সেই জন্য কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচে কিন্তু ঝাল আসবে না। মুরগির মাংস রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এভাবে আপনারা মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। দেখলাম যে ঝাল লবণ সব ঠিক আছে নাকি, ঝাল লবণ সবই ঠিক আছে, এখন নামিয়ে নিব। মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন দেখব যে পোলাও রান্নাটা কত দূর। ঢাকনা তুলে দেখলাম নিয়েছে, দেখতেই পাচ্ছেন পোলাও রান্নাটা আমার কি সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো। এই ঢাকনা দিয়ে রাখলেই আমার পোলাও রান্নাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মুরগির মাংসর কালারটা কি সুন্দর এসেছে। ছেলে মেয়েকে গোসল করানোর পরে নিজেও গোসল করে এসে দুপুরের খাবার খেতে বসেছি। এখন ছেলে মেয়েকে সাথে নিয়ে নিজেও এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে পোলাও রান্নাটা। আমার মতো এভাবে আপনারা পোলাও রান্না করে খেয়ে দেখবেন অনেক ঝরঝরা হয়, একটুও ল্যাটকা হবে না। আমার মতো করেই এরকমভাবে পোলাওটা আপনারা রান্না করবেন। এখন ছেলেকে খাওয়াই দিচ্ছি, সাথে মেয়েও আছে, মেয়েকেও খাওয়াই দিব।
মেয়েকেও খাওয়াই দিব, আমি নিজেও খাবো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।